নকল ফোনপে ব্যবহার করে লেনদেন দেখে লক্ষ লক্ষ টাকার গয়না প্রতারণার অভিযোগে ধৃত এক ব্যক্তি নকল ফোনপে ব্যবহার করে লেনদেনের স্ক্রিনশট দেখে প্রায় চার লক্ষ টাকার সোনার গয়না ডেলিভারি নেওয়ার অভিযোগে গ্রেপ্তার এক প্রতারক এই প্রতারণায় রুধীন্দ্রনাথ মান্না নামে মাঝবয়সী ব্যক্তিকে বাগুইহাটি থেকে গ্রেপ্তার করলো হাবড়া থানার পুলিশ জানা গেছে চলতি মাসের এগারো তারিখে হাবড়ার একটি সোনার দোকান থেকে অনলাইনে প্রায় তিন লক্ষাধিক টাকার সোনার হার বুকিং করে অভিযুক্ত কিউআর কোডে সাকসেসফুল পেমেন্ট করেছে এমন স্ক্রিনশট করে দোকানে পাঠায় ওই ব্যক্তি সেই মতো দোকানের তরফে অভিযুক্ত ঠিকানায় গয়না ডেলিভারি করে দেয়া হয় কয়েক দিনের মাথায় ফের একই ব্যক্তি আট লক্ষ টাকার সোনার গয়না একই দোকানে অর্ডার দেয় অনলাইনে সেই টাকা পাঠিয়েছে বলে প্রতারক দাবি করে তখনই অ্যাকাউন্ট চেক করে দোকান মালিক জানতে পারেন আগের টাকা অ্যাকাউন্টে আসেনি এরপরে হাবড়া থানায় অভিযোগ দায়ের করেন দোকানের মালিক তদন্তে নেমে পুলিশ বুধবার রাতে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে ধীতির কাছ থেকে হাবড়ার সোনার দোকান থেকে প্রতারণা হওয়া গয়না উদ্ধারের পাশাপাশি আরও একটি গয়না উদ্ধার করেছে যেটি অশোকনগরে একটি সোনার দোকান থেকে একইভাবে প্রতারণা করে নেওয়া হয়েছে বৃহস্পতিবার দুপুরে হাবরা থানায় সাংবাদিক বৈঠক করেন বারাসত পুলিশ জেলার অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার স্পর্শ নীলাঙ্গি বলেন এই প্রতারণা চক্রে আর কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে ব্যারাকপুর থেকে বিশ্বজিত নাথের রিপোর্ট বাংলা এনজি নিউজ নমস্কার সবাইকে আপনার সবাইয়ের সাথে আমরা হাবরা আমার বারাসাত পুলিশ জেলার হাবরা থানার একটা ভালো কাজকে আজকে আমরা শেয়ার করছি আমি আপনাকে জানাবো গত জুলাইতে আমাদের এখানে একটা কমপ্লেন্ট রিসিভ হয়েছিল দ্য নিউ পরিতোষ জুয়েলার্সের ওনারের তরফ থেকে ওনার সাথে একটা ঘটনা এরকম ঘটেছে কি গত এগারো তারিখ এই মাসের এগারো তারিখ ওনার কাছে অনলাইন একটা অর্ডার এসেছিল একটা সোনার গয়নার অর্ডার যেটাতে উনি অনলাইন মানে কাস্টমার যারা অর্ডার প্লেস করেছিলেন উনি অনলাইন পেমেন্ট করেছিলেন অনলাইন পেমেন্ট করে ফোন পে পেমেন্টের স্ক্রিনশটটা উনি শেয়ার করেছিলেন দোকানের ওনারের সাথে তো ওইটা দেখে ওনারটা দোকান ওনাকে মালটা ডিসপ্যাচ করে দিয়েছে তো ওনাকে মাল তেরো তারিখে ওনাকে ডেলিভারি হয়েছে এটা বাগবিহাটা থানা আন্ডারে অ্যাড্রেস দেওয়া ছিল সেখানে ডেলিভারি হয়ে গেছে তো ডেলিভারি হওয়ার পরে চোদ্দ তারিখে ওনার দেখতে পেরেছেন কি আবার একটা অর্ডার এসেছে তখন উনি ওই পেমেন্টটাকে ভেরিফাই করতে গিয়ে এটা বুঝতে পেরেছেন কি আগের যে এগারো তারিখে অর্ডার হয়েছিল সেটা টাকা উনার অ্যাকাউন্টে ঢুকে নি তো এটা মানে ভালো করে ভেরিফাই করে উনি জানতে পেরেছেন কি হিনার সাথে একটা ফ্রড হয়েছে তো যেটার মাল উনি পাঠিয়ে দিয়েছেন কিন্তু টাকাটা উনি পায়নি তো উনি এসে থানাকে জানিয়ে যখন কমপ্লেন্ট হয়েছে আমার হাবরা থানা ওটাকে তদন্ত করে দেখেছে। কি হ্যাঁ এরকম সত্যি হয়েছে কি ইনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকে নেই কিন্তু মালটা ইনি বলছেন ডেলিভারি করে দিয়েছেন এবং ইনভয়েস সব কোটাই ইনি দেখায় তো আমরা বাগবিহাটিতে যেখানে ডেলিভারি হয়েছিল সেখানে রেড করে আমার থানা মানে ইমিডিয়েটলি গিয়ে রেড করে রিকাভারিও করেছেন মানে যে হারটা মানে ডেলিভারি হয়েছিল সেটাকে পুরো হার নতুন হারটা এবং ইনভয়েস বিল সবার সাথে উনি রিকাভারি করেছেন তার সাথেই অ্যাকিউজডকে আরেস্টও করা হয়েছে একজন এখানে আরেস্ট হয়েছেন আপনারা দেখছেন ওনার ইন্টারোগেশন করে বিল ইনভয়েস এবং আরেকটা হারও পাওয়া গেছে আপনারা দেখলেন দুটো হারের রিকাভারি আমরা দেখিয়েছি তো আর একটা হার যেটা ছিল ওইটা আমাদের জেলার একটা পরিতোষ জুয়েলার্স বলে একটা দোকানে তো অশোকনগরের এই দোকান ইনার দোকানেও সেম রকমই ইনসিডেন্ট হয়েছিল কিন্তু এটা গত মাসের বাইশ তারিখ মানে বাইশ জুনেই উনি এই অর্ডারটা প্লেস করে এবং ডেলিভারিও পেয়ে গেছিলেন ইন্টারেস্টিংলি পরিতোষ জুয়েলার্স দোকানের নজরে কিন্তু এই ঘটনাটা আসেনি কি উনি ওই ট্রানজাকশনের টাকাটা পায়নি বলে তো এবং যখন আমরা হারটা রিকাভারি করে ভেরিফাই করলাম তো উনি জানালেন কি হ্যাঁ উনিও টাকাটা পায়নি কিন্তু মালটা উনি পাঠিয়ে দিয়েছেন তো এরকম আমাদের টিম দুটো সোনার হারটাকে রিকাভারি করেছে একজন অ্যাকিউজকে ধরেছে এবং ওনার একটা মোবাইল ফোনটাও আমরা সিজ করেছি এবার আমি বলি আপনাকে কি এটা মোডাস অপের কিভাবে কীভাবে ছিল মানে কীভাবে ইনি এই রকমের চুরিটা করেছেন তো প্রথমে ইনি কী করেছেন একটা ফোনপে অ্যাপ আপনারা সবাই জানে যেটা পেমেন্টস এর জন্য ব্যবহার হয় তো ইনি একটা নকল ফোন ফোনপের অ্যাপটা তৈরি করেছেন তৈরি করে মানে এটা ডাউনলোড করেছেন উনি পেয়েছেন এটা তো আপনাকে একবার দেখাচ্ছি স্ক্রিনশট মাধ্যমে দেখাবো কি যদি আপনি দেখেন এটা আপনার অরিজিনাল ফোন ফোনপে লোগো কিন্তু ইনি ব্যবহার করছেন এই ফোনপে অ্যাপটা যেটা এটা এটারই নকল তো অ্যাকিউজড এর মোবাইল ফোনে দেখা গেছে কি এই রকমের ফোনপে অ্যাপটা ইনি ব্যবহার করছেন সেখানে গিয়ে উনি যে কোনো যেকোনোই অ্যাকাউন্ট মানে যখন উনি অর্ডার প্লেস করে দোকানদার ইনাকে একটা কিউআর কোড পাঠায় তো ওই কিউআর কোডকে উনি স্ক্যান করে যদি টাকাটা পেমেন্ট করে মানে ওই অ্যাপ থ্রুই পেমেন্ট মানে এটা পুরোপুরি ফিকটিশিয়াস মানে ডোন্ট অ্যাকচুয়ালি এনি পেমেন্ট শুধু ওই কিউআর কোড স্ক্যান করে ওই সমস্ত ডিটেলসকেই দিয়ে উনি পেমেন্ট স্ক্রিনশটটা মানে বার করে ওই অ্যাপের মূলকে আপনি এটা দেখছেন সো দিস ইজ দি স্ক্রিনশট অফ দ্য পেমেন্ট ডিটেলস মানে এই রকমের একটা স্ক্রিনশট স্ক্রিন উনি তৈরি করে ট্রানজাকশনের সমস্ত ডিটেলস দিয়ে তো এটা ফেক জেনারেট করে এটাকে উনি দোকানদারের সাথে শেয়ার করে দেয় তো এবার যদি কোনো শপকিপার বেশি ভেরিফাই না করে এটাকেই মানে মানে এই স্ক্রিনশট কাস্টমার পাস থেকে নিয়ে উনি দেখে যদি মেনে নেয় কি হ্যাঁ টাকা পাঠিয়ে দিয়েছেন ওর জিনিসটাকে উনি যদি ডিসপ্যাচ করে কোরিয়ার করে পাঠিয়ে দেয় তাহলে উনারটা এখানে লস হচ্ছে বিকজ উনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে না উনি শুধু এই ফেক স্ক্রিনশট পেমেন্টের স্ক্রিনশটকেই মেনে উনি ডেলিভারিটা দিয়ে দিচ্ছেন